বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে যুগে যুগে অনেক শাসকের আবির্ভাব হয়, তেমনি এক মহাপাপী শাসকের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে। এই কুখ্যাত বিতাড়িত শয়তান শেখ হাসিনা, তার মতো নির্মম অত্যাচারী বাংলাদেশের ইতিহাসে আর কখনো কোনো শাসকের আবির্ভাব হয়েছিল কিনা আমার জানা। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর এই কুখ্যাত স্বৈরাচারী শেখ হাসিনা তিনি প্রতিষ্ঠা করেছিলেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এটি হচ্ছে একটি বিশেষ আদালত। এই আদালত তিনি তৈরি করেছিলেন বিএনপি এবং জামাতের যুদ্ধ অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য। সত্যি নিয়তির লীলাখেলা বোঝা বড়ই কঠিন। আজকে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার হতে যাচ্ছে। গতকালকে এই কুখ্যাত শেখ হাসিনা উবায়দুল কাদের, পলক, আরাফাত সহ এগারো জনের নামে এই আন্তর্জাতিক আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই তদন্ত কাজ শুরু করেছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত এই কুখ্যাত হাসিনা যা কিছু করেছিল সবই ছিল মানবতা বিরোধী। তিনি কত শত মানুষকে হত্যা করেছেন, কত লক্ষ মানুষকে মিথ্যা মামলায় জর্জরিত করে নিঃস্ব করেছেন, কত পরিবারের সুখের স্বপ্নকে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন, তার কোনো হিসাব নেই। গণহত্যার দায়ে এই কুখ্যাত হাসিনার বিরুদ্ধে হতে চলেছে খুব দ্রুতই একটি বিচার। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ভয়ে বাংলাদেশ থেকে পলায়ন করেছিলেন এই বিতাড়িত শয়তান, কিন্তু তার সঙ্গী সাথীরা, তার পাপের ভাগীদাররা বেশিরভাগই বুঝতে পারেননি হাসিনা তাদেরকে ছেড়ে বাংলাদেশ থেকে পলায়ন করবেন। তারা অনেকটা ট্র্যাপে পড়ে গিয়েছেন। তাদের বেশিরভাগই এখনো বাংলাদেশে লুকায়িত আছে। তাদের দু একজন এখন ধীরে ধীরে ধরা পড়ছেন। আমরা আশা করতে পারি বাকি শয়তানগুলো ধীরে ধীরে ধরা পড়ে যাবে। বাংলাদেশের মানুষ সেই দিনটির অপেক্ষায়, যেদিন কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো এদেরকে বাংলাদেশের আদালতে বিচার করে ফাঁসি দেওয়া হবে। বাংলাদেশ থেকে হাসিনা পলায়ন করেছে, ক্ষমতাচ্যুত হয়েছেন, কিন্তু এটাই সবকিছু নয়। এখনো তিনি ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে চলেছেন। এখনো তিনি বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা করে যাচ্ছেন। বাংলাদেশের মানুষ সেই দিন পুরোপুরি স্বাধীন হবে, এই বিতাড়িত শয়তানকে যেদিন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হবে। শেখ হাসিনার ফাঁসি হবে সারা বিশ্বের জন্য একটি উদাহরণ, যেন ভবিষ্যতে কোনো স্বৈরা শাসক বাংলাদেশ কিংবা পৃথিবীর কোথাও যেন এভাবে জনগণকে নিষ্ঠুরভাবে নিপীড়ন, হত্যা, জুলুম না করতে পারে, যেন সৃষ্টি হতে না পারে একটি নব নমরুদ কিংবা ফেরাউনের। শেখ হাসিনার মাধ্যমে যেন শেষ হয়ে যায় পৃথিবীর স্বৈরশাসকের শেষ উদাহরণটি, এবং আগামীতে বাংলাদেশের প্রত্যেকটি শাসক যাহারাই ক্ষমতা আসবে তারা যেন দ্বিতীয়বার চিন্তা করেন ক্ষমতা কুক্ষিগত করার এবং বাংলাদেশের মানুষকে শোষণ করার।